সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আগে দেখো কাঁচা রান্নাঘরটা মানে মাটির রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন টেপিদেরকে বাইরে বের করে নেবো। এই যে সামনের দিকে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছ টেপির ঘরে, তো এই যে চাদরটা দিয়ে রোজ দিনে রাত্রেবেলা করে ঢেকে দিই। তো এখন যে টেপির ঘরের দরজাটা খুললাম, তো হচ্ছে কি রাত্রেবেলা করে টেপিকে জল দিয়ে, কালকে মানে গতকাল রাতে জল দিয়ে বাটিটা আগে বের করে রেখেছিলাম। ছোটো ঘর তো, জল পড়লে আবার ওদের থাকার অসুবিধা হয়ে যায়। তো যে দরজাটা খুললাম, খুলে এখন ওদেরকে টেপিকে বেঁধেই রাখি, ওই ছোটো ঘর হলেও ছেড়ে রাখি না, সকালবেলা আবার দড়ি গলায় দেওয়াটা, তো সেই জন্য ওই দড়ি দিয়ে ওকে বেঁধে রাখি। এই যে ভুলু ভুলু বাইরে বের হয়ে গেল। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, সেই জন্য আজকে আর জমিতে নিয়ে গেলাম না, ওদেরকে খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে রাখলাম। আর যে লক্ষ্মীর গায়ের বস্তাটা ঠিক করে দিলাম।
শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি এখন, বর্তমানে ভালোই চলছে দিনকাল। তো আজকে শনিবার, এখন সকাল 7টা বাজে। দেখো কি কুয়াশা পড়েছে। কালকে ভেবেছিলাম যে এত কুয়াশা পড়বে, কারণ কালকের আকাশটা খুবই খারাপ ছিল, মানে সন্ধ্যা না লাগতে একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছিলো। তো এত মানে এর আগে তো ভোরবেলা আরও অনেক কুয়াশা ছিল, এখন একটু তাও কমতেছে। সূর্যি মামা মেঘের কোণ দিয়ে উঁকি মারতেছে, মেঘের জন্য সূর্যিটা উঠতে পারছে না। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে একটু ওই বাড়ি যাব বিশেষ কারণে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো এদিকে চলে আসলাম, লঙ্কার গাছগুলো আমাদের ভালোই হয়েছে। একবারে অনেকগুলো লঙ্কার গাছ লাগিয়েছে, মানে একখানে 3-4টা করে লাগিয়েছে, একদম ঝাপুর ঝুপুর হয়েছে। সবাই বলতেছে যে একটা করে লাগাও ভালো হবে। সত্যি কথা, মানুষ কেউ কারো ভালো চায় না। কি বলতো, এসে শুধু জ্ঞান দিবে। এই যে রাস্তার ধারে শাক ক্ষেতটা আছে, সবাই শুধু সে জ্ঞান দিবে। যখন ঘন করি তখন বলে, এ এত ঘন করছো কেন শাকগুলো? যেহেতু অল্প একটু জায়গা, তো সেই জন্য ঘন করা হয়, আর ওই ঘন থেকে তুলে তুলে খাওয়া হয়। তো সবার কথা শোনার পর সবাই এসে একদম কানটা শেষ করে দেয় যে এত ঘন করছো কে, এত ঘন করছো কে। তারপরে দেবার বাবা বলে যে সবাই কেন বলে যে ঘন ঘন হয়েছে শাকগুলো, তারপরে পাতলা করে দেবো। এবার পাতলা করে দিয়েছে শাক, একদম শাক হয়নি। তো কোথাও হয়েছে, কোথাও মরে গেছে। মানে লাফা শাক আর পালং শাক এত পাতলা হয়েছে খেতেই পারলাম না। একদিন খেয়ে শেষ, মানে একদিন শুধু তুলেছে শাক, তাতে মানে শাক শেষ হয়ে গেছে। তাহলে আমাদের কোনো লাভ আছে যে এত পাতলা করে? যার অনেক বড় জায়গার মধ্যে করে তারা পাতলা করে অনেক বড় বড় করে গাছ, ওখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। কিন্তু আমাদের যেহেতু একদম ছোট জায়গা, সেই জন্য কিন্তু আমরা ঘন করে করি। তো সেই হচ্ছে কথা, মানুষ এসে শুধু জ্ঞান দেবে, এটা করিস না সেটা করিস না, মানুষের কথা ধরলেই একদম আমাদের লস, সত্যি কথা। ওই যে বলে না পরবুদ্ধি রাজা, না পরবুদ্ধি ফকির নিজ বুদ্ধি রাজা, সেটাই হচ্ছে ঠিক কথা। এই যে লঙ্কার গাছগুলো যখন দিবার বাবা লাগিয়েছে, একজন এসে বলছে যে এত ঘন করছিস কেন, একটা একটা করে লাগা ভালো হবে। তো একটা করে লাগালে হয়তো মরে যেত। দেখো তোমাদেরকে এখন দেখাবো লঙ্কার গাছগুলো কি সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো, বাসি কাজকর্মগুলো সারি, অনেক বড় হয়ে যাচ্ছে কথা বলা। দেখো একখানে তিন চারটা করে দিয়েছে, গাছটা কত সুন্দর হয়েছে না দেখতে, একদম ঝাপুর ঝুপুর হয়েছে। আর কয়েকদিন পরে লঙ্কা ধরবে, যে ফুল ধরেছে। এই দেখো এখানে কয়টা গাছ লাগিয়েছে, তিনটে পাঁচটা ছয়টার মতো গাছ লাগিয়েছে, ভালো হয়েছে। এই যে এখানে একটা লাগিয়েছে, ওই যে এখানে একটা, দেখো এখানে পালং শাক লাগিয়েছে, একদিন খেয়ে মানে খেতে শেষ হয়ে গেছে, তুলে রেখেছে, আবার অন্য শাক লাগিয়েছে ওর বাবা। দেখো লাপা শাকগুলো পাতলা করতে গিয়ে, পাতলা করলে নাকি শাক বড় হয় না, ওইবারই বাবার কাছে শুনলাম। তো পাতলা করতে গিয়ে এই যে এরকম দশা হয়েছে এদের, খাওয়াই যাচ্ছে না, বড়ই হচ্ছে না, একদম টুটটুটা লাগছে। তারপরে এখানে আবার পালং শাক ফেলেছে নতুন করে হচ্ছে, এখানে ঘন করে ফেলেছে পালং শাক। আর এদিকেও লঙ্কা গাছগুলো ভালো হয়েছে, ওই যে দেখো ওই যে লঙ্কার গাছ একদম ঝাপুর ঝুপুর হয়েছে। গাছে বটবটি ধরেছে আমাদের, এই যে দেখো কত লম্বা লম্বা হয়েছে বটবটি, আর ধরবে, অনেক ফুল ধরেছে, এই যে অনেক ফুল এই যে নিচে আছে, ওই যে আছে।
তো টেপিকে খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে বাড়ি চলে আসলাম। এখন টেপির ঘরটা পরিষ্কার করব। তো সকালবেলা উঠে এগুলো আমার কাজকর্ম, এগুলোই আমার বাসি কাজ। উঠান ঝাড়ু দেওয়া না থাকলেও অনেক কিন্তু আমার কাজ থাকে। তো এই যে ঘর, রান্নাঘর, দুইটা এখন রান্নাঘর হলো, তারপরে আমাদের থাকার ঘর, টেপির ঘর, গোয়াল ঘর, এগুলো পরিষ্কার করতে অনেকটাই সময় পার হয়ে যায়। তো খড়গুলো নিয়ে রোদ তো ওঠেনি, কিন্তু ওই রাস্তার ধারে দিয়ে আসলাম। এখনও অনেক কুয়াশা আছে, তো দুপুরের দিকে রোদ উঠলে শুকিয়ে যাবে, নাহলে নতুন করে খড় দিতে লাগবে। তো টেপির ঘরটা পরিষ্কার করে দেখো রান্নাঘরে চলে আসলাম। তো উনানটা লেপে নেবো, কালকে তো ওই আগুন জ্বালিয়েছে, একদম কালি কালি হয়ে গেছে। তো ভিতরটা আর মুছবো না, ভিতরটা মুছলে আবার মানে জল পাবে, নরম হবে। তো বাইরে ওই যে কিছু কিছু জায়গায় ফাট ধরেছে, মানে ফাটল ধরেছে। তো ওই যা বলেছিল, মানে আমার দিদি যে চৌকাটা দিয়ে দিয়েছিল, সে বলেছিল যে রোজ দিনে লেপা মোছা করার জন্য, তাহলে শক্ত হবে। তো দেখো উনানটা লেপে নিচ্ছি। তো শুধু গোবর নিয়ে এসেছি আর জল নিয়ে এসেছি। গোবর আর জল দিয়ে লেপলে, গোবর দিয়ে লেপলে কি হয়, উনানটা শক্ত হবে। তো সেই জন্য রোজ দিনে যে লেপতে লাগে, আর কোনো কোনো জায়গায় ফাটল ধরেছে ছোট ছোট, তো সেই জায়গাগুলো হাত দিয়ে একটু ডলে ডলে লেপে নিচ্ছি। তো পুরো ঘরটায় লেপে নেব। ছোট রান্নাঘর, বেশিক্ষণ সময় লাগে না, তো ওই অল্প একটু সময় লাগে। তো সেই জন্য উনুনটা যখন লেপলাম তো ঘরটা একদম লেপে নেই গোবর দিয়ে। তো আজকে মানে ভেবেছি যে আজকে এই ঘরে রান্না করব।
যেহেতু উনুন ধরিয়েছি একদিন, আজকে আবার শনিবার। তো এই যে রান্নাঘরটা লেপে তারপরে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এখন চলে যাচ্ছি জমিতে। তো টেপি লক্ষ্মীকে জমিতে বেঁধে আসলাম, শীত তো কমেনি, ওরকমই বেঁধে আসলাম। রান্না বান্না ধরলে আবার মানে জমিতে আর যাওয়া হয় না, রান্না শেষ হয়ে মানে শেষ হতে হতে অনেকটাই বেলা হয়ে যায়, সেই জন্য। তো আগে ওদেরকে বেঁধে এসে বাড়ি এসে হাত পা ধুয়ে দেখো বিছানাটা তুলে নিলাম। তো বিছানা পরিষ্কার করে নিয়ে এখন ঘরটার ঝাড়ু দেবো, ঘর মোছামুছি করে এই যে রান্না বান্নায় ধরবো। স্নান কিন্তু আজকে সকালে হয়ে গেছে আমার। তো ভাবলাম এই যে সব কিছু মানে ওই ঘরে নিয়ে যাচ্ছি, রান্না যা কিছু লাগে, তো ওই ঘরে আজকে রান্না করব। তো দেবার বাবা আবার বাজার থেকে এসে বলে যে আজকে শনিবার, আজকে বাদ দাও, কালকে থেকে রান্না করব, মানে ভালো একটা দিন শুরু দেখে রান্নাটা করবে। তো দেখো বাজার থেকে শাক নিয়ে এসছে, তো শাকগুলো আমি বেছে নিচ্ছি। আর যে কালো ঠোঙাটায় দেখতে পাচ্ছ ওখানে মাছ নিয়ে এসছে। তো শাকগুলো বেছে নিয়ে তারপরে পিছনে যাব মাছ কাটার জন্য। তো এখন তো আর ছাই মানুষের বাড়ি যেতে লাগবে না ছাই আনার জন্য, আমার রান্নাঘরে ছাই আছে। কালকে যেহেতু আগুন লাগিয়েছিলাম ঘরে, আগুন ধরিয়েছিলাম চৌকার মধ্যে, ওখানে ছাই আছে, ওই ছাই নিয়ে যাব মাছ কাটতে। তো এখানে আছে মিশালি শাক, বেশিরভাগ বতুয়া শাক আছে। তো ওই বতুয়া শাকগুলো আছে কি যেগুলো শক্ত সেগুলো ফেলে ফেলে দিয়ে আমি ভালো করে বেছে নিচ্ছি। তো মাছ কেটে বেছে শাক টাক ধুয়ে টুয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এই যে এই মাছগুলো নিয়ে এসছে, তো মাছগুলো এখন হচ্ছে কি ভেজে নিচ্ছি। আর কড়াইটা একদম পোড়া লেগে গেছে, মাজা কড়াই, তো জালটা বেশি হয়ে গেছে সেই জন্য একদম পোড়া লেগে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি শাক।
তো নিয়ে এসছে, এগুলোকে বলি আমরা চেংটি মাছ। তো চেংটি মাছ এই যে ভাজা করলাম। এদিকে হচ্ছে কি দেখো পেঁয়াজ আর হচ্ছে কি লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। আর এখানে আছে জিরা, আদা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে একটু ওই চেংটি মাছের ঝাল করবো। আর হচ্ছে শাক ভাজা, আর করবো দেওয়ার জন্য পাঁপড় ভাজা। 10টা বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিলাম।
তো ওই ঘরে যদিও বা রান্না করতাম, তো একটু মানে তাড়া আছে, তাড়াতাড়ি রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে ওই বাড়ি যাবো, সেই জন্যে আর ওই ঘরে রান্না করলাম না, গ্যাসেই রান্না করলাম। খাওয়া দাওয়া করে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে এখন বাজে হচ্ছে দুপুর 2:30টার মতো। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ওই বাড়ির উদ্দেশ্যে। তো ওই বাড়ি যাওয়ার আগে বাজারে আসলাম একটা জিনিস নেওয়ার জন্য। তো মানে কেন যাচ্ছি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে শাড়ি, বৌদির জন্য শাড়ি নিচ্ছি। তো বৌদির আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা ওই বাড়ি যাচ্ছি। তো ওই দোকানে শাড়ি পছন্দ হলো না, এই দোকানে চলে আসলাম। এই যে সবুজ কালার শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা নেওয়া হয়েছে, মানে বেনারসি প্রিন্টের মতো। শাড়িটা তোমাদেরকে ভালো করে দেখানোই হয়নি। তো এখন এই যে যাচ্ছি ওই বাড়ি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, ওই যে দাদা দোকানে কাজ করছে।
ওরে বাপরে, ডাক দে মামিকে।
বাড়ি এসে দেখি কেউ নেই বাড়ির বাইরে, সবাই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে।
কই ঘুম গেছে নাকি? ও বাপরে, শাক তুলিয়ে দেখো কি হচ্ছে তোর, কি হচ্ছে কালটা?
আমি তো এসে কালটুকে দেখিনি, কালটু আমাকে দেখে একদম হু হু শুরু করে দিয়েছে। তো আমি যেখানে যাচ্ছি আমার পিছে পিছে যাচ্ছে। দেখো বাবা এদিকে শাক করেছে, কত সুন্দর হয়েছে শাকগুলো, একদম টাটকা টাটকা শাক, দেখেই মন চাইছে তোলার জন্য।
বাবা শাক লাগিয়েছে বন্ধুরা, দেখো এই যে কত শাক, এই দেখো, এই যে এদিকে বিছন, এদিকে আরো শাক লাগিয়েছে এই জমিটার মধ্যে, পুরো জমির মধ্যে শাকে শাক। এখানে একটা কলার মোচা আছে। চলে এসছি বাড়ি, এসে ঘুরে ফিরে দেখতেছি বাড়ির সামন পিছন শাক ক্ষেত, একদম শাকে শাক। কি গাড়ি যায় না এত শাকে শাক করেছে বাবা, কপির চারা লাগিয়েছে, ফুলকপি, এই দেখো ধানের বিছন। চলো বাড়ি যাই। কালটু এসে আমার সঙ্গে হু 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 করতেছে। কি কালটু? কালটুকে বিস্কুট দেওয়া লাগবে।
তো দেখো বাবা হচ্ছে কি পান কিনে নিয়ে আসলো, আমি পানের মানে বোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে এখন ধুয়ে রেখে দেবো ঠোঙার মধ্যে। আর এদিকে বৌদি ঘুম থেকে উঠে চা বানালো সবার জন্য। তো সবাই এখন চা খাচ্ছে, একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো যে কেক আর কি কি আছে ওগুলো নিয়ে আসলো। আর এদিকে রান্না বান্না একটু পরে শুরু করে দেওয়া হবে, কি বেশি কিছু হবে না, শুধু ফ্রাইড রাইস হবে। আর হচ্ছে কি পাঁঠার মাংস, খাসির মাংস নিয়ে এসছে, খাসির মাংস কষা হবে। তো এই যে এটা কেক নিয়ে এসছে, কেকের ইয়ের বা মানে ইয়েটা খুলতে গিয়ে বৌদি একদম চ্যাপটা লেগে দিয়েছে কেকের উপরে। আমি খাচ্ছি এখন চা মুড়ি দিয়ে। তো যে খাওয়া দাওয়া করে মানে চা খেয়ে আমি বসে বললাম সন্ধ্যা হয়ে গেছে, ফ্রাইড রাইসের জন্য মানে যেগুলো লাগবে ওগুলো কেটে নিচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ মানে বারবার আলো জ্বলছে, ওখানে দোকান ঘরে ঝালাইয়ের কাজ হচ্ছে, দাদা কাজ করছে সেই জন্য ওরকম আলো। তো আমার দায়িত্ব হচ্ছে ফ্রাইড রাইস করা, আর মাংস কষা বানাবে বৌদির মা। তো এক একজন এক একটা করে দায়িত্ব নেওয়া হয়েছে। তো বেশি লোকজন নেই, মানে আমরা আমরা নিজেদের মধ্যে করব, মানে বেশি নেমন্তন্ন নেই, আমাদের বাড়ি আর হচ্ছে কি বৌদিদের বাড়ি। আর বৌদির পিসিতো বোন আর মামাতো বোন আসবে। তো যে এগুলো সব কিছু কেটে নিলাম ফ্রাইড রাইসের জন্য যা কিছু লাগবে আমি এগুলো কেটে তারপরে ধুয়ে ঠুয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর বৌদির মা হচ্ছে এদিকে মাংসের জন্য যা কিছু লাগে কেটে নিচ্ছে। তো যে মটরশুঁটি কাটলাম, গাজর কাটলাম, ক্যাপসিকাম আর হচ্ছে কি বিনস, এগুলোই হয়ে যাবে। তো এগুলো যে সব কিছু কেটে বেছে নিয়ে এখন যাব রান্নাঘরে। এদিকে দেখো দোকানে ঝালাইয়ের কাজ এখনও চলছে, মানে রাত্রি 10টা 11টা পর্যন্ত দোকান খোলা থাকে। আর দোকান খোলা থাকলেই একদম জমজমাট বাড়ি, অনেক লোকজন থাকে দোকান ঘরে। আর দেবা দিকের মামির ঘরে এসে নাচ করছে, দেখতে পাচ্ছ ওদিকে হোম থিয়েটারে গান চলছে, গানটা আমি বন্ধ করে দিয়েছি।
তো এই যে সব কিছু রেডি করে নিচ্ছি, আগে কাজু বাদামগুলো খুলে খুলে নিচ্ছি, নিয়ে ধুয়ে ধুয়ে সব কিছু ভাজা করে নেব। তো ভাজা করে নেওয়ার আগে ভাতটা আমি বসিয়ে দেব। তো টোটাল হবে 3 কেজি চালের ফ্রাইড রাইস করব আজকে। তো অনেক দিনে করেছিলাম আমাদের বাড়িতে, দেবার যখন প্রথম জন্মদিন হয়েছিল, প্রথম না দ্বিতীয় জন্মদিন হয়েছিল 2 বছরে, সেই বছর করেছিলাম। দেখো এখানে ওই মশলার প্যাকেটের মধ্যে একটা সুপারি, তাই আমি বলছিলাম দেবার বাবাকে। তো মশলাগুলো প্যাকেট করে নিয়ে এসছে, খোলা নিয়ে আসেনি, দোকানদারকে বলেছিল, মানে তো ওই প্যাকেটিংয়ে দিয়ে দিয়েছে। তো কাজু বাদামগুলো আমি খুলে খুলে নিচ্ছি, খুলে খুলে নিয়ে তারপরে হচ্ছে কি কিশমিশ টিশমিশ মানে যা কিছু আছে সব কিছু একদম হাতের কাছে রেডি করে নিলাম। দেখো গরম জল বসিয়ে দিয়েছে, মানে চাল টাল ধুয়ে ভিজিয়ে রেখেছি চাল, আর ওদিকে আমি হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। বৌদির মা ওদিকে পেঁয়াজ রসুন কাটাকাটি করছে। তো জল গরম হয়ে গেছে, জলের মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দেবো যে গোটা যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো তেলটা দেওয়ার কারণ কি বলতো, ভাতগুলো একদম পিছলা জাতীয় হবে আর কোনোটার গায়ে কোনোটা লাগবে না, সেজন্য তেলটা দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেখো জল যখন ফুটে গেছে আমি চালটা দিয়ে দিলাম, আর ভাত আর সেদ্ধ হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে কী বলতো, ওই উপরে যেগুলো ভেসে উঠেছে ওগুলো না, মানে যখন ভাতের মারটা ছেঁকবো তখনই ফেলে দিয়েছিলাম। তো ভাতগুলো দুইটা গামলার মধ্যে বেড়ে নিয়ে আমি আলাদা আলাদা দুইটা গামলার মধ্যে বেড়েছি, যেহেতু 3 কেজি চাল, তাহলে ঠান্ডা হবে আর মানে ভাতগুলো একদম গ্যাদগেদে টাইপের হবে না। তো এখন যা কিছু আছে সমস্ত কিছু আমি ভেজে নেব। তো যে সাদা তেল দিয়ে দিলাম, আর ঘি দিয়ে সামান্য একটু ঘি দেবো, যখন ফ্রাইড রাইসটা করবো তখন ঘিগুলো দেবো। তো হচ্ছে কি তেলটা গরম হয়ে যাক, আর কড়াইটা না গরম হয়ে গেছে খুব, কিশমিশটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিশমিশটা একদম পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে এতটা গরম হয়ে যাবে কড়াইটা, তো মানে ভীষণই গরম হয়ে গেছে, সেই জন্য কিশমিশটা একটু পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, নামাতে দেরি হয়ে গেছিলো। যাই হোক পরে একদম আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম, ওই যে কড়াইটা নামিয়ে নিয়ে কিশমিশটা নামিয়ে নিয়ে এখন হচ্ছে কি কাজুটা মানে ইয়ে করে দিচ্ছি। দেখো কিশমিশগুলো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো কাজুটা হালকা লাল হতে হতেই না নামিয়ে নিচ্ছি, মানে কি নামাতে নামাতে না পুড়ে যায়, এত গরম হয়ে গেছে কড়াইটা। তো এখন কি ক্যাপসিকামটা আমি ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম ভেজে নিয়ে মটরশুঁটিগুলো ভেজে নিলাম। সব কিছু ভাজাভাজি করলে কিন্তু ফ্রাইড রাইসটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে গাজর ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর দাদা দোকান ঘরে কাজ বাদ দিয়ে এসে বেলুন ফোকাচ্ছে, সবাই মিলে বেলুন এখন দিয়ে ঘরটা সাজিয়ে নেবে। তো এদিকে দেখো গাজর আমার ভাজা হয়ে গেছে, গাজর ভাজাটা এখন নামিয়ে নেব। ফ্রাইড রাইস বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তো খুবই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই সহজ পদ্ধতি, এত সহজ মানে কি আর বলবো। তো দেখো এদিকে ভাতটা আমি ঠান্ডা করতে দিয়েছি, ভাতগুলো একদম ঝরঝরে হয়েছে, সেদ্ধ করেই নামিয়েছি, বেশি ইয়ে করিনি যে সবাই বলে একটু শক্ত থাকতে নামাতে হয়, আমি কিন্তু অত শক্ত নামাইনি, কারণ কি ভাজতে গেলে না শক্ত থাকলে যখন ভাজবে তখন আরও শক্ত হয়ে যায়, সেই জন্য যেরকম ভাত শক্ত মানে নরম খায় সেদ্ধ করে নামায় সেরকমই আমি নামিয়ে নিয়েছি। আর তেল দেওয়ার কারণে ভাতগুলো একদম মানে কোনোটার গায়ে কোনোটা লাগেনি।
তো যে সাদা তেল দিয়ে দিলাম আর এখন ঘি দিয়ে দিলাম। ঘি কম হয়েছিল, পরে আবার এরকম দুইটা আবার ঘিয়ে মানে বোতল এনেছিল, পরে দিয়েছিলাম। তো এই যে ঘি দিয়ে এখন যে গোটা মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে কি আমি এখন ভাতটা দিয়ে দেবো। তো ভাতের মধ্যে তো দিয়ে দিয়েছিলাম ওই মশলাগুলো, ভাতের মধ্যেও সেন্ট ধরে গেছে। আর এগুলো তো ফ্রাইড রাইস বানানোর চাল, এগুলো সেন্টই একটা আলাদা। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর ভাজাগুলো, মানে যা কিছু ভাজা আমি করেছি সবগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবার বাবা কী করেছে, চিনিগুলো গুঁড়ো করে দিয়েছে মিক্সারে। তো চিনি গুঁড়ো করলে কি হয় বলো তো, তাড়াতাড়ি মিশে যায় আর ফ্রাইড রাইসটা ভালো হয়। আর কি বলো তো, যদি গোটা চিনিগুলো দেওয়া হয় তাহলে না ভাজতে মানে চিনি থেকে জল বেরোয় এমনিতে, আর চিনিটা গলতে অনেকটাই সময় লাগে। তো দেখো সবগুলো সবজি দেওয়ার পর এখন হচ্ছে কি চিনিটা দিয়ে দেবো। তো আমি তো এভাবেই ফ্রাইড রাইস বানাই, জানি না কেমন হবে। পরে অবশ্য সবাই খেয়ে বলেছিল ভালো হয়েছে, বিশেষ করে দাদা বলেছিল যে সেই নাকি ভালো হয়েছে, খুবই নাকি সুন্দর হয়েছে। তো মানে আমাদের বাড়ি কী বলতো বেশি আবার মিষ্টি খেতে পারে না ফ্রাইড রাইসে, মানে সবাই বলছিল যে মিষ্টিটা একটু হালকা করে দেওয়ার জন্য, মিষ্টি থাকবে কিন্তু অতিরিক্ত যে মিষ্টিটা দেয় বিয়ে বাড়িতে সেরকম মিষ্টি দেবো না। তো যে চিনির গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু একটু জল বের হয়। তো আমি আবার একবারে সব কিছু মানে পরিমাণটা বুঝতে পারি না, অল্প অল্প করে দেই তাহলে আমি পরিমাণটা বুঝতে পারি। তো দেখো পরে আবার দুটো ঘিয়ে শিশি এনেছিলো, ঘিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একদম চপচপে হয়ে গেছে ঘিয়ে। তো ফ্রাইড রাইসের মধ্যে শুধু ঘি দিয়ে করলেই কিন্তু ভালো হয় খেতে। তো ফ্রাইড রাইসটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর তারপর ডিউটি হচ্ছে বৌদির মার, মাওয়াইয়ের। তো ওই যে দেবার বাবা মশলা করে দিচ্ছে, তো হচ্ছে কি মাওয়াই হচ্ছে কি আলু ভাজা করছে মাংসের জন্য। সব কিছু কাটা বেচা ধোয়া হয়ে গেছে, এখন শুধু রান্নাটা। বেশি সময় কিন্তু লাগে না রান্না বান্না করতে, সব কিছু যদি রেডি থাকে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমাদের বাড়ির সামনে আরও একটা দোকান হচ্ছে, তো ওটা আমাদেরই দোকান, ভাড়া দিয়েছে বাবা। এটা হচ্ছে কারেন্টের যে ইলেকট্রিকের জিনিসগুলো পাওয়া যায় ইলেকট্রিক, সেই জিনিসগুলোর দোকান দেওয়া হবে। তো হচ্ছে কি বলতো এখানে দোকান ঘরটা রং করছে, তো এই ভাইটাই হচ্ছে কি নিয়েছে এই দোকানটা আমাদের পুরানো বাড়ির পাশে। তো এই বাড়ির সামনটা একদম জমজমাট, ওই পাশে একটা মেকারের দোকান আছে, ওখানেও ঝালাই টালাই সব কিছু হয়। তারপরে দাদার দোকান আছে, এখানে একটা দোকান হচ্ছে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ বারান্দা, বাবা দাঁড়িয়েছে, ওখানেও দোকান হবে। তো দেখো এদিকে মাংস কষানো চলছে আর বৌদি এদিকে রেডি হয়ে নিয়েছে। তো হচ্ছে কি জন্মদিন উপলক্ষে এই ড্রেসটা নিয়েছে। তো এখন নাচানাচি হচ্ছে, মানে এত আনন্দ কি আর বলবো। ওই যে হোম থিয়েটারগুলো দিয়েছে, এত সাউন্ড না একদম বক্সের মতো। তো সবাই মিলে একদম নাচানাচি করছি। তো বিয়েতে তো সেই নাচ করেছিলাম, কিন্তু এখানে অল্প নেচেছিলাম, বেশি নাচিনি। মানে কি বলতো জায়গাটা বেশি বড় লাগে নাচতে গেলে।
আর কেন জানি না এখন লজ্জা লজ্জা লাগছে, সেই জন্য বেশি একটা নাচানাচি করছি না। বৌদি তো সেই খুশি। তো বৌদির বয়স হচ্ছে 21 বছরের বার্থডে এটা। তো এই যে সবাই মিলে টানাটানি করতে করতে সবাই এখন নাচছে, আমি নাচছি, মা নাচছে, ওদিকে বৌদির মা নাচছে, মানে বৌদি দুই মায়ে নাচছে, আর হাসাহাসি কি আর বলবো। তো যাই হোক, নাচানাচি করা হয়ে গেছে। মানে নাচানাচি করলাম কেন বলো তো, মানে রান্না হয়নি, মাংস তরকারিটা হয়নি, সেই জন্য নাচানাচি করলাম। আর এদিকে দেখো এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন কেক কাটা হবে। তো যে মানে ওর মামি ওকে ডাকছে দেবাকে যে আসো একসঙ্গে কেক কাটি, তো দেবা যাচ্ছে না, লজ্জা পাচ্ছে সেই জন্য। তো চলো এখন কেকটা কাটা হোক, তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা এই যে কেক কাটা হয়ে গেল, সবাই এখন কেক খাচ্ছে। তো দেখতে পাচ্ছ 21 বছরের, মানে 21 বছর হলো বৌদির। তো যে দেবা কেক খেলো, সবাইকে এখন কেক খাওয়াই দিবে বৌদি। তো কেক খাওয়া দাওয়ার পরে কি হয়েছিল, কেউ কিন্তু কেক মাখামাখি করে না, মানে কেকটা নষ্ট হয়ে যাবে, সবাই খেতে পাবে। কিন্তু এই দাদা শুরু করে দিয়েছে। দাদা প্রথমে মানে কেক মাখিয়ে দিয়েছিল বৌদির গালে, এই তখন থেকে শুরু হয়ে গেছে। আর এখানে দেখো বৌদির বোন বেলুনগুলো ফুটাবে, আমি ফু দিয়ে উড়িয়ে দিচ্ছি, মানে হাতে পাচ্ছে না, সেই জন্য ওখানে সেই মজা আছে, আমি ফু ফু দিয়ে উড়িয়ে দিচ্ছি। তো সবাই ভালো মতো কেক খাচ্ছে, বেলুন ফুটাচ্ছে, কিন্তু এই যে দাদা শুরু করে দিয়েছে কেক মাখামাখি, তারপরে শুরু হয়ে গেছে কেক মাখা। তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফ্রাইড রাইস, মাংস কষা মানে মাটন কষা, আর হচ্ছে কি মিষ্টি। তো যে দেবার বাবাকে কেক দিল বৌদি, খাওয়াই দিল। তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এই যে শুরু হয়ে গেল কেক মাখামাখি, একদম এবার সবাই একদম ভূতের মতো হয়ে গেছে কেক মাখার পর। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো হচ্ছে কি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমরা কি গিফট দিয়েছি বৌদিকে সেটা তোমাদেরকে ভালো করে দেখানোই হয়নি, মানে এত আনন্দের তালে ছিলাম দেখাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, বৌদির একটা বোন নিয়ে এসে ফটো ফ্রেম, তো এখনই খুলবো সেটা, বৌদিকে যে কেক মাখিয়ে দিলাম। তো এই ফটো ফ্রেমটা বৌদির একটা মানে বৌদির পিসিতো বোন নিয়ে এসে, আর আমরা দিয়েছিলাম শাড়ি। তো বৌদির যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে, বেশি একটা শাড়ি নেই, শুধু ওই বেনারসিগুলো। তো ভাবলাম যে শাড়ি দিই, মানে যেখানে যাবে ওই বেনারসিগুলো পরে যায় তো তাহলে পরতে পারবে, সেই জন্য আমি ভাবলাম যে শাড়ি দিই, অন্য কিছু না দিয়ে। তো শাড়ি নিয়ে এসেছি, জানি না কী শাড়ির নাম। তো শাড়িটা বৌদিকে ভালোই মানাবে, দেখতে পাচ্ছ বেনারসির মতো মানে ইয়েটা। তো এখন খাওয়া দাওয়া চলছে। তো আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।